ভ্যানটা সরাও, ওই ইটগুলোকে সরাও,
ভ্যানটা বার কর না।
ভ্যানটাকে সরিয়ে দাও, দিয়ে ইটগুলো ইট সরাতে হবে। হ্যাঁ, বস্তার মধ্যে তো ভারী কেন? ডান না ভয় নেই, জায়গা আছে
পিছন দিকে দিয়ে নিচ্ছি।
না। এই সাপটা নিয়ে একটু বলবো। ধরুন এটা বাংলায় শাখা, এই সাপটা বাংলায় শাঁখামুটি বলে, এটা banded krait বলে। এ হচ্ছে অত্যন্ত ইকো ফ্রেন্ডলি সাপ। তার কারণ হচ্ছে এই সাপের বৈশিষ্ট্য হচ্ছে এ অন্য সাপকে খেয়ে পরিবেশকে নিয়ন্ত্রণ করে। এ মূলত সাপই খায় এবং এই সাপ কামড়ানোর প্রবণতা নেই বললেই চলে।
HDFC bank smart hub व्यापार पर 170 रुपये प्राप्त हुए।
স্ট্যাটিস্টিক্যালি এই সাপের কামড় মানুষের হয়েছে এরকম বলাই খুব মুশকিল, কারণ এই সাপ চট করে কামড়ায় না। কিন্তু এই সাপটার হচ্ছে নিউরোটক্সিক ভেনাম। যদি কোনো কারণে কামড়ে দেয় তাহলে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের, এবং এই সাপটাকে বাঁচিয়ে রাখা অত্যন্ত জরুরি। তার কারণ পরিবেশে সাপকে খেয়ে পরিবেশকে নিয়ন্ত্রণ করে। তো এটা জেলে পাড়ায় কি জায়গাটার নাম? হ্যাঁ,
চড়কতলা।
জেলে পাড়ায় চড়কতলা অঞ্চলে সাপটিকে বেরোয়, আমার সঙ্গে যোগাযোগ করে, আমি আসি এবং এই সাপটাকে ধরি এবং তার যে স্বাভাবিক বাসস্থান সেখানে আবার ছেড়ে দেবো, যাতে করে এই সাপটা অন্য সাপকে খেয়ে পরিবেশের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। এলাকাবাসীর কাছে ধন্যবাদ, তারা সাপটিকে না মেরে আমাদের মতো যারা সর্প উদ্ধারকারী তাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা একটি প্রাণকে বাঁচাতে সক্ষম হই। এবং যদি কোনো কারণে যে কোনো সময় যদি সাপ বেরোয়, আমাদের 24 ঘন্টায় সার্ভিসটা দিয়ে থাকি। সাপ বলে না, যে কোনো বন্য প্রাণী আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সাপটিকে বা অন্যান্য বন্য প্রাণীকে ধরে যদি তাকে তার স্বাভাবিক পরিবেশে আবার ছেড়ে দেবো।
ফোনা তোলা এগুলো
ফোনা তুলে ফোনা তুলছি।
ওই এতে একবার ডালে বেঁধেছিল, ওই যে মোগরাতে গঙ্গায় এতে ভেসে এসেছিল, ডালে বেঁধেছিল আরো মোটা। হ্যাঁ, নম্বর নিয়ে নাও।
1
বল এদিকে সাপটা।
আর সাপ বলে সেট করে রাখ।
হ্যাঁ,
বলে না আছে, আমার নাম্বার
ফোন করছেন নাকি? একটু জল খাওয়া না।
জল।
জল দাও।
একটু বক্তব্য
হ্যাঁ, বক্তব্য বলুন, মানে কে?
রাত্রি অনেক খবর ফোন করার পরে তোমার তো ফোনে লাগলো না, সে ফোন not reachable বারে বারে বলছে।
বস্তা ফাটিয়ে দেবো,
না পেরে আমরা আবার আজকে যোগাযোগ
ওকে, তারপর
একটা বস্তা নেবো,
করলাম। কথা বল না কোনো।
বলুন, বলো।
এই বলুন না, কোনো ব্যাপার না।
কালীতলা জেলেপাড়া থেকে বলা হচ্ছে, আমার নাম শুভঙ্কর মণ্ডল। এই সাপটা চন্দনদার সাথে যোগাযোগ করা হয়েছে, সাপটা এখন পাওয়া গেছে, এখন নিঃশব্দে সবাই লোক আছে, ব্যাস।
চলে যাবে নাকি তোমরা বাড়ি?